হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. I hope সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে খুবই স্পেশাল একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ আজকে জেনেছি আমার বাবা অ্যান্ড আমার ভাইয়া ঢাকাতে আসতেছে খুবই স্পেশাল একটা কারণে। সো সব কিছু মিলিয়ে থাকছে আমার আজকের এই ব্লগটা। আচ্ছা, বাই the way, আজকে কিন্তু একটা স্পেশাল অ্যানাউন্সমেন্টও আপনাদের সাথে শেয়ার করবো। সো সম্পূর্ণ ব্লগটা দেখে জানাতে একদমই ভুলবেন না আজকে ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে, ঠিক আছে? আর স্পেশাল অ্যানাউন্সমেন্টটা শোনার জন্য কিন্তু ব্লগটা সম্পূর্ণ দেখতে হবে। আর এই যে আজকে ব্লগটা স্টার্ট করেছি আমি সকালবেলা। আজকে আমার সারাদিন অনেক অনেক কাজ। কাজ করার আগে তো পেট পূজা করা ম্যান্ডেটরি। সো আমি এখানে ব্রেকফাস্ট নিয়ে বসে গেলাম, একটা পরোটা আর আলু ভাজি। আলু ভাজিটা আমি একদম ইনস্ট্যান্ট করেছি। আমার না এরকম করে বেশি করে টমেটো দিয়ে একটু মাখা মাখা টাইপের আলু ভাজি দিয়ে পরোটা খেতে অনেক ইচ্ছে করতেছিল, তাই একদম সকালবেলা উঠে আমার একদম মন মতো করে একটু আলু ভাজি করে ফেলছিলাম। আর এর মধ্যে খালাও চলে আসছিল। আর আমি না গতকালকে শাক নিয়ে আসছিলাম, বাট শাকগুলো যে আমি কেটে রান্না করব আমার একদমই সময় হচ্ছিল না। বাট আমার গতকালকে শাক খেতে অনেক ইচ্ছে করতেছিল। পরে খালা এসে আমাকে সুন্দর করে দুই টাইপের শাক কেটে দিল। আর পুঁই শাকটা আমি আজকে রান্না করব চিংড়ি দিয়ে, কারণ এই তরকারিটা আমার অনেক বেশি পছন্দ। আর কলমি শাকটা আমি এরকম করে ভাজি করব। সো আজকে তো রান্না বান্না প্ল্যান আছে, দেখা যাক কতটুকু সাকসেসফুল হয়। আমার না প্রতিদিনও রান্না বান্নার প্ল্যান থাকে, বাট সাকসেসফুল হয় না আর কি।
আজকে যেহেতু সকাল সকাল বের হতে হবে সেই জন্য আমি গতকাল রাতেই সবগুলো পার্সেল রেডি করে রেখেছিলাম। তারপর পার্সেলগুলো দিয়ে দিলাম অফিসে। আর এখন হচ্ছে গিয়ে বাইরে বের হয়ে আগে লাঞ্চটা কমপ্লিট করে নিলাম, তারপর চলে আসলো আপনাদের অনেক অনেক স্টক। আলহামদুলিল্লাহ আপনারা একদম সবগুলো ড্রেসেরই, অলমোস্ট সবগুলো ড্রেসেরই স্টক আউট করে দিয়েছিলেন। এগুলোর স্টক আবারও করা হয়েছে, রিস্টক করা হয়েছে সবগুলোর সাথে কিন্তু আজকে আপনাদের জন্য 6টা নতুন ডিজাইনও থাকবে। আর এই 6টা ডিজাইনের উপরেও কিন্তু আপনারা অফার পেয়ে যাচ্ছেন। 6টা ডিজাইনও কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করে দিব। আর এই যে আমার কিন্তু একদম ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, মানে সন্ধ্যার যে একদম টাইমটা, বিকাল থেকে সন্ধ্যা হওয়ার ওই মুহূর্তটাতে আমি রিক্সাতে ছিলাম অ্যান্ড আমি অনেক এনজয় করতেছিলাম। বাট আমার হাতে এতগুলা প্যাকেট ছিল, আমি একটু দ্বিধাদ্বন্দ্বে ছিলাম যে আমি এতগুলা প্যাকেট নিয়ে কিভাবে চারতলা উঠবো। সো সবগুলা কিন্তু আমি নিজেই উঠিয়েছি, আর প্রত্যেকটা প্যাকেট না হলেও 20 কেজি করে করে ছিল। আর এবার আপনারাই বোঝেন, এই 3টা প্যাকেট আমার একা হচ্ছে গিয়ে চারতলাতে উঠাইতে হয়েছে। এরপর আমার অবস্থাটা কি হয়েছে। যাই হোক, এগুলা হচ্ছে গিয়ে আমার নতুন স্টক, এগুলো সবগুলো গুছিয়ে আপনাদের সাথে একটু পরেই শেয়ার করব, ঠিক আছে? আর এই যে এখন যে রুমটা দেখতে পারছেন, এই বাসা যখন আমি ফার্স্টে নিই, এই রুমটাকে আমি লিটারেলি একটা ডাস্টবিনের মতো করে রেখেছিলাম। এটা আমার স্টোর রুম ছিল ওয়ান্স কাইন্ড অফ, যা মানে অপ্রয়োজনীয় ছিল জাস্ট দরজাটা একটু খুলে জাস্ট সবগুলো একটু থ্রো করে করে রাখতাম। আর এই রুমটা এখন গুছানোর পর ভালো কাজে দিয়েছে। এই রুমে হচ্ছে কি আমি আমার সবগুলো প্রোডাক্ট রাখি। তো বাসায় আসার পর আমার এত ক্ষুধা লেগেছে, কারণ আজকে লাঞ্চটা আমি অনেক আগে করে ফেলছিলাম, এরপর আমার তেমন কিছুই খাওয়া হয়নি। তো এসে আমি কিছু ফ্রোজেন আইটেম ভেজে নিলাম, তারপর একটা আইসক্রিম খেলাম কাজের মাঝে, কারণ হচ্ছে কি বিকালেও আমি পার্সেল রেডি করতেছিলাম। আর এত এত পার্সেল যেহেতু আমি একাই রেডি করি, সো আমি একটু আগে থেকে রেডি না করলে আপনারা কিন্তু সময় মতো পার্সেলগুলো হাতে পাবেন না। আর এখন আপনাদের সাথে শেয়ার করি আবার আজকে যে নতুন 6টা ডিজাইন নিয়ে আসছি সেগুলা, এগুলা এক একটা থেকে এক একটা সুন্দর, আর প্রত্যেকটা কালার এত সুন্দর, এত ইউনিক আর এত I soothing, আপনারা জাস্ট দেখতেই থাকেন। আর এখন আপনাদের সাথে স্পেশাল অ্যানাউন্সমেন্টটা দিয়ে দিই।
আপনারা হচ্ছে গিয়ে অনেকে অনেক রিকোয়েস্ট করেছেন যে আপু 3 দিনের অফার 4 দিনের অফার একটু কম হয়ে যাচ্ছে, আমাদের কাছে এখন টাকা নেই, নেক্সট মান্থ আসা পর্যন্ত একটু অফার দাও, কারণ মাসের শেষে তুমি কেন অফার দিয়েছো। আর এটা অনেকেরই কমপ্লেন ছিল যে আমি কেন মাসের শেষে অফার দিয়েছি, তারা কিনতে পারছে না। সেই জন্য হচ্ছে গিয়ে মাসের শুরুতে আমি 4 অক্টোবর পর্যন্ত অফারটা এক্সটেন্ড করলাম। এখন হচ্ছে আজকে যেহেতু 30 তারিখ, আজকেই ব্লগটা যাবে। সো 30 তারিখ থেকে 4 অক্টোবর পর্যন্ত স্পেশাল অফারটা থাকবে। সো সবগুলো ড্রেস আপনারা পেয়ে যাবেন মাত্র 1050 টাকা। আর এই নতুন কালেকশনগুলোও কিন্তু অফারে থাকছে, ঠিক আছে? আর প্রত্যেকটা ড্রেস কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, আপনারা কেউ মনে করবেন না যে অফার দিয়েছি বলে এগুলোর হয়তো কোয়ালিটি খারাপ, একদমই না। কোয়ালিটি নিয়ে কখনোই কোনো কম্প্রোমাইজ হবে না আলহামদুলিল্লাহ। এর জন্যই কিন্তু আমার রিপিট কাস্টমারই বেশি। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার 50 to 60%ই কিন্তু রিপিট কাস্টমার। আপুরা এত এত শপিং করছে আমার থেকে, মানে একজন যদি 4টা ড্রেসও নেয় তারপরের দিনে আবার 2টা করে অর্ডার করে দেয়, এরকম আর কি। আমিও মাঝে মাঝে ভাবি যে ওরা এত ড্রেস দিয়ে করে কি। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ব্লেসড যে বিজনেসের এই শুরুতেই আমি আপনাদের এত এত ভালোবাসা পাচ্ছি। আমি চিন্তাও করি না আমি কখনো রিপিট কাস্টমার পাবো, বাট আমার আম্মু সবসময় একটা কথা বলে যে তুমি যদি কোয়ালিটি ধরে রাখতে পারো সবাই তোমার থেকে শপিং করবে। সো ওই জিনিসটা আমি খুব খেয়াল রাখি আর কি। আর এই যে দেখাতে দেখাতে কিন্তু আমি অলমোস্ট 6টা আইটেম দেখিয়ে ফেলেছি, আর প্রত্যেকটা ড্রেস কিন্তু এক একটা থেকে এক একটা সুন্দর। আর এখন যে ড্রেসটা দেখতে পারছেন, দেখেন তো চিনেন কিনা, এই ড্রেসটা কিন্তু সেম টু সেম আমার কাছে মোট 3টা কালার আছে। সো 3টা কালারে আমি একসাথে দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে আজকের 6টা নতুন ডিজাইন। আমি আগের ডিজাইনগুলো এই ব্লগের শেষে অ্যাড করে দিব। তো যার যেটা দরকার, যে যে কয়টা অর্ডার করতে চান আপনারা জাস্ট স্ক্রিনশট দিবেন অ্যান্ড আমাকে ফেসবুক পেজে বা হচ্ছে গিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে দিবেন ছবিসহ, তাহলেই হয়ে যাবে। আর যাদের ফেসবুক নাই তারা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আপনাদের জন্য স্পেশালি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর ফেসবুক পেজের লিঙ্কটা আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি কিন্তু পিন কমেন্টে অ্যান্ড ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ঠিক আছে? সো আপনারা চেক আউট করে আমাকে নক করে ফেলুন। যাই হোক, কাজের মাঝখানে সন্ধ্যার দিকে একটা পার্সেল আসলো, সেটা রিসিভ করলাম। তারপর আরও অনেকক্ষণ কাজ করে সন্ধ্যার দিকে একটু বের হলাম, আর বের হয়ে আপিদের সাথে জয়েন করলাম। বের হয়ে আপিকে আগে কল দিয়েছি যে তোমরা কই কোথায় আছো, আমি জানি যে আজকে আপিরা বের হয়েছে। সো যেহেতু আপিরাও এখন মোহাম্মদপুরেই চলে আসছে, সো আমি জানি মোহাম্মদপুরের আশেপাশেই থাকবে। সো দেখলাম যে আপিরা চায়ানচিলে ছিল। আর আপিকে স্পেশালি আমার একটু দরকারও ছিল, কারণ আজকে আমি একটা শাড়ি কিনবো। সো শাড়ি চুজ করে দেওয়ার জন্য আপিকে বলেছিলাম যে তুমি থাকো, আমি আসতেছি, আমার 10 মিনিট লাগবে। সো চায়ানচিলি ওদের সাথে দেখা হয়ে গেল। তারপর ভাইয়া, আমি আর আমার একটা ফ্রেন্ড ছিল আমার সাথে। সো সবাই মিলে হচ্ছে গিয়ে চা খেলাম। আপি তখন কিছুই খায়নি, কারণ ততক্ষণে আপিরা অনেক কিছু খেয়ে ফেলছে আর আমাকে অনেক জোরাজোরি করছে খাওয়ার জন্য, বাট আমার খাওয়ার মুড ছিল না। তারপর আমি চলে আসছিলাম একটা শপে, ওই শপে আমার কিচ্ছু পছন্দ হয়নি। তারপর এখানে মোহাম্মদপুরে আরেকটা শপে চলে আসছি। এটা পুরাটাই হচ্ছে কি বাটিকের একটা দোকান। দোকানটা খুবই ছোট, বাট অনেক অনেক কালেকশন দেখলাম। সো আমার না খুব ইচ্ছে করতেছিল বাটিকের মধ্যে যে সিল্কের শাড়িগুলো আছে এগুলো একটা কেনার, আমার কালেকশনে রাখার। সো আমি আমার মন মতো শাড়ি পাচ্ছিলাম না, পরে খুঁজে টুজে একটা মন মতো পেয়েছি। আর এই শাড়িটা কিনেছি কিন্তু আমি স্পেশাল একটা কারণে, আর স্পেশাল কারণটা হলো আমি গত 2 বছর ধরে কাশবনে ঘুরতে যাওয়া হয় না। সো আমি আবার প্ল্যান করেছি আমি যতই ব্যস্ত থাকি না কেন আমি কাশবনে ঘুরতে যাব, অ্যান্ড সেটা আমি শাড়ি পরে যাব, সেই জন্য স্পেশালি শাড়িটা কিনা। তারপর আপিরা চলে গেল আপিদের বাসাতে। তারপর আমি একটু ঘোরাঘুরি করতেছিলাম, আমার একটু কাজ ছিল বেসিক্যালি, সো কাজের থ্রুতেই ঘোরাঘুরি করা।
সো শাড়িটা কেনার পর আমি চলে আসছি আমার পছন্দের কফিটা নিতে, আর কফির লোকেশনটা কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর এখানেও কিন্তু আমার আরেকটা বিজনেসের কাজ ছিল, যে বিজনেসের পার্টনারও আমার সাথে ছিল। সো আমরা দুইজন মিলে ওই কাজটা কমপ্লিট করলাম আর কফি খেলাম। আর এই তো তারপর বাসায় চলে যাব। বাসায় চলে যাওয়ার আগে ভাবলাম যে একটু চাউমিন খাই, কারণ তখনও আমাদের কাজটা শেষ হচ্ছিল না। সো রেস্টুরেন্টে বসে বসে আমরা দুইজন মিলে ওই কাজটা শেষ করতেছিলাম আর চাউমিন খাচ্ছিলাম। একটাই নিয়েছি কারণ এত বেশি ক্ষুধা ছিল না আসলে, কারণ আমি যদি মানে বাসায় আসার পর যদি আমি ওই ফ্রোজেন আইটেমগুলো না খেতাম তাহলে পেটে হালকা একটু ক্ষুধা থাকতো, বাট এখন একদমই ছিল না। তারপর বাসায় যাওয়ার সময় আমি লাইফ বেকারি থেকে এখানে ছোট ছোট যে বানগুলো থাকে, যেটা আমি এর আগের ভ্লগে দেখিয়েছিলাম, আমার খুব পছন্দ হয়েছে এই বানগুলো নিতে আসছি। এগুলোর ভিতরে একটু হালকা ক্রিম থাকে, খুবই মজার, খুবই ফ্রেশ। আর দেখতেছিলাম কি কি আইটেম আছে, এখন কিছু নিব কিনা, বাট দেখলাম যে না, এখন যেহেতু ক্ষুধা নাই এখন নিয়ে লাভ নেই। আর এই যে এই বানগুলো আমার কাছে বেশ মজা লাগে, সো এখান থেকে আমি এক প্যাকেট নিয়ে নিয়েছি। আর নেয়ার পরে আমি ডিরেক্টলি চলে গিয়েছি বাসায়, কারণ আজকে আমার কিন্তু রান্নাবান্না করার প্ল্যান আছে, আমি ব্লগের প্রথমেই বলেছি। সো এই তো এখানে হচ্ছে গিয়ে আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি। এখন চিংড়ি মাছ দিয়ে আমি পুঁই শাকটা রান্না করব, তারপর কলমি শাকটা ভাজি করব, আর হচ্ছে কি চালতা দিয়ে ডাল রান্না করব। চালতা দিয়ে ডাল রান্না করলে ওই ডালটা আমার খেতে বেশ ভালো লাগে। তো রান্নাবান্নার লুক না হয় একটু পরে আপনাদের সাথে শেয়ার করছি রান্নাবান্না শেষ হওয়ার পর। আর এখন দেখিয়ে দিই আমার অফারে কোন কোন ড্রেসগুলো থাকছে। বেসিক্যালি আমার এখন যা যা স্টকে আছে সবগুলোই আমি আজকে ভ্লগে শেয়ার করে দিয়েছি। সো যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ফেসবুক পেজে। সো এই প্রত্যেকটা ড্রেস কিন্তু অফারে থাকছে, সবগুলো থ্রি পিসের উপর কিন্তু আমি একটা ফ্ল্যাট অফার দিয়েছি। প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাবেন মাত্র 1050 টাকা করে, একদম 4 অক্টোবর পর্যন্ত। আর আমি আরেকটা জিনিস ক্লিয়ার করি, 4 অক্টোবরের পর কিন্তু আর একদিনও অফার থাকছে না। সো 4 অক্টোবর পর্যন্ত আপনারা হচ্ছে কি ইচ্ছে মতো শপিং করেন। এরপর রিকোয়েস্ট করতে করতে আমার মাথা ফাটাই ফেললেও কিন্তু আমি আর এই অফার এক্সটেন্ড করবো না, ঠিক আছে? সো এই প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাবেন। এই ড্রেসটার মধ্যে দুইটা কালার আছে, আর সবগুলো ড্রেসই কিন্তু এক একটা থেকে এক একটা সুন্দর, আর প্রত্যেকটা ড্রেস একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে। আর ব্লগের শুরুতে বলেছিলাম আমার বাবা আর ভাইয়া আসবে একটা স্পেশাল কারণে, সেটা না হয় নেক্সট ভ্লগেই আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভ্লগে আমি একদিন আগে আপনাদেরকে জানিয়ে রাখলাম যে ইয়েস, আমার বাবা অ্যান্ড ভাইয়া আসতেছে, অ্যান্ড তারা অনেক মাস পর আসতেছে, সেজন্য আমি অনেক বেশি এক্সাইটেড। আর এই তো এই হচ্ছে আমার আজকের রান্নাবান্নার লুক। আমি হচ্ছে গিয়ে এই তরকারিটা ভীষণ পছন্দ করি, সেজন্য রান্না করে ফেললাম, এটা আমার অনেক দিন চলে যাবে। যাই হোক, আজকের ভ্লগটা এই পর্যন্তই ছিল। আজকে এই সুন্দর ভ্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ফেসবুক পেজটাতে কিন্তু এটা ফলো করে দেবেন, ঠিক আছে? আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।